নাসিরের বাড়ি শঙ্খ বাজল। যেদিন নাসির তার বন্ধু কানুর বাড়ি সরস্বতী ঠাকুরের পুজো হতে দেখেছে, সেই দিন থেকেই সে মনে মনে ভেবে রেখেছে যে ঠিক অমনপানা মূর্তি সে নিজে হাতে গড়বে আর কানুর বাড়িতে পুজো করাবে। সেই মতো পরের বছর এই পুজো আসতেই সে খালপাড় থেকে মাটি এনে একখানা ছোট্ট প্রতিমা গড়তেও শুরু করে দিয়েছে। নাওয়া খাওয়া ভুলে নাসির হুবহু কানুর বাড়িতে দেখা মূর্তির মতো মূর্তি গড়তে একেবারে মন প্রাণ সঁপে দিয়েছে। নাসিরের মা ঘরে এসে ওই মূর্তি গড়া দেখে বললেন, ও করে তোর লাভ কি? তুই তো আর ওদের মূর্তি ঘরকে বসাতে পারবি নে, আর পারলেও দিচ্ছি নে। নাসির বলে, কেন মা? না, ও আমাদের জন্য নয়, তুই জানিস নে? কানু এ জানতে পেরে বলে, বেশ তো, তোদের বাড়ি না হলে আমার বাড়ি হবে, তাতে তোর কোনো আপত্তি নেই? নাসিরের মুখে খুশির ঝিলিক দেখা দেয়। মূর্তিখানা সম্পন্ন হলে সেটা কানু একদিন তার স্কুলে নিয়ে যায় শ্রেণী শিক্ষিকাকে দেখাতে। তিনি দেখে তো প্রশংসায় পঞ্চমুখ হন, কিন্তু তারপরেই তিনি সংশয় প্রকাশ করে নাসিরকে বলেন, কিন্তু এ মূর্তি তৈরি করে তোর লাভ? না পারবি পুজো করতে, না পারবি ঘরে রাখতে। ভেবেছি এ মূর্তি আমি কানুকে দিয়ে দেব, তারপর ও যা করার তাই করবে। সে মুহূর্তে নাসির ও কথা বললেও মনে মনে তখন তার অন্য কথা চলতে লাগলো যে এই মূর্তিটা কি কোনো মতে নিজের বাড়িতে রাখা যায় না? বেশ কিছুদিন এই চিন্তায় চিন্তায় নাসির কেমন যেন আনমনা হয়ে পড়ল। যা দেখে কানু তার দাদুকে ব্যাপারটা খুলে বলতে তিনি এই জট কাটাতে উঠে পড়ে লাগবেন বলে তার নাতি কানুকে কথা দিলেন। যে কথা সেই কাজ। একদিন তিনি কাউকে না জানিয়ে নাসিরের বাড়িতে গিয়ে হাজির হলে নাসিরের বাড়ির সবাই একেবারে অবাক হয়ে যান। তারা বিস্মিতভাবে বললেন, আরে ঠাকুরমশাই আমাদের বাড়িতে? কানুর দাদু বললেন, আগে আমাকে বসতে দাও, এক গ্লাস খাবার জল দাও, তারপর সব বলছি। খানিক বাদে তিনি নাসিরের মা, বাবা, দাদু, ঠাম্মার সঙ্গে দীর্ঘ আলোচনা চালালেন। তিনি শুধু বললেন, শিশুদের মনে ধর্মের বেড়া তুলে দিও না, তাতে শিশুর মনে নানা দ্বন্দ্ব তৈরি হবে। তোমাদের সাথে আমাদের মধ্যে যে মিঠে সম্পর্ক আছে সেটাও একদিন দেখবে তেতো হয়ে যাবে।
নিজেদেরই নিজেদের কপাল থাপড়াতে হবে। নাসিরের বাবা, দাদু, ঠাম্মা বললেন যে তারা এ ব্যাপারে কিছুই জানেন না, জানলে আগেই সায় দিয়ে দিতেন। তারা আরও বললেন, ধর্মের ব্যাপারে আমাদের পূর্বপুরুষদের গোঁড়ামি থাকলেও আমাদের নেই, আর আমাদের ভবিষ্যৎ বংশধরদেরও মনে সেটা ঢোকাতেও চাই না। কানুর দাদু বললেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ এমন উদার মনের পরিচয় দেবার জন্য। নাসিরের দাদু নাসিরকে, কানুর দাদু কানুকে এক জায়গায় ডেকে জানান দিলেন যে তোমরা তোমাদের মতো পুজোর আয়োজন করো, আমরা তোমাদের পাশে আছি। সরস্বতী পুজোর দিন কানুর মা নাসিরের বাড়িতে শঙ্খতে ফু দিলেন। কানুর দাদু মন্ত্র উচ্চারণ করলেই সবাই হাত জোড় করলেন। পড়শিরা প্রসাদ গ্রহণ করে আনন্দে মাতলেন।